নমস্কার, নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের দাদা ভাই বাজার থেকে মাছের ডিম এনেছে। ভাবলাম আজকে মাছের ডিমের একটা খুব সুন্দর রেসিপি বানাই। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। চলো তাহলে বানানো যাক। এই বর্ষার সময় মাছের ডিম তো এখন সব সময়ই পাওয়া যাচ্ছে, কিন্তু মাছের ডিম প্রচণ্ড শক্ত হয়ে যায়। আজকে আমি এমনভাবে বানাবো যাতে শক্তও হবে না, খেতেও খুব সুন্দর হবে। চলো তাহলে। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, আর দেখো এখানে নিয়েছি 200 গ্রাম মতো মাছের ডিম, আর নিয়েছি জিরে গুঁড়ো, একটা ডিম লাগবে, আর নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি এখানে আদা রসুন বাটা, আর নিয়েছি গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, লবণ আর সাদা তেল। আর এখানে সবজির মধ্যে নিয়েছি পেঁয়াজ, একটা টমেটো আর একটুখানি ধনেপাতা। আমি প্রথমে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিচ্ছি। এবার আমি ধনেপাতাটাকে কুচি কুচি করে নিচ্ছি। এবার টমেটোটাকে একেবারে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি এই সেদ্ধ করা আলুগুলোকে প্রথমে মেখে নেব খুব ভালো করে। এর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে খোসা ছাড়িয়েও সেদ্ধ করতে পারো। আলুটাকে আমি মেখে নিয়েছি খুব ভালো করে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। এরপর ধুয়ে রাখা মাছের ডিমটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব।
অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে এমনি ময়দাও ব্যবহার করতে পারো। একটু জল জল মতো হয়ে আছে, তাই আমি কর্নফ্লাওয়ারটা মেশাচ্ছি। আমি উনান ধরিয়ে দিয়েছি, উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণেই সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে দেব। বড়ার মতো শেপ করে নিচ্ছি আমি। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছিলাম। সবসময় তেল খুব গরম করে তবেই বড়াগুলোকে ভাজবে, না হলে এটা ভেঙে যাবে। উল্টে পাল্টে সব বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। বড়াগুলোকে এইরকম বাদামি কালার করে ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। বাকি বড়াগুলোকেও আমি এইভাবে করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
এইভাবে করে সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি। এরকম বড়া ভাজা অবস্থাতেই তোমরা খেতে পারো, খুব সুস্বাদু লাগে আর খুব নরমও হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জল। এবার আমি ভেজে রাখা বড়াগুলো তুলে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এমন ঝোল ঝোল থাকা অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিলাম গরম মশলা। এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে।
এইভাবে করে মাছের ডিমের বড়ার ঝাল বানালে সবাই আঙুল চেটেপুটে খাবে, আমি কথা দিতে পারি। এইভাবে করে মাছের ডিমের বড়া তোমরাও ট্রাই করতে পারো। দেখো কত সুন্দর কালারটাও এসেছে। আর এইভাবে করে তৈরি করলে 8 থেকে 80 প্রত্যেকেই পছন্দ করবে। তাহলে ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা।